নমস্কার বন্ধুরা, আমি ভার্গব। আজকে আমরা আলোচনা করব পেহেলগাঁওয়ের বৈশারন ভ্যালিতে যে টেররিস্ট অ্যাটাক হয়েছে তার উপর। প্রচুর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ায় আপনারা জেনে গেছেন আজকে যে টেররিস্ট অ্যাটাক হয়েছে বৈশারন ভ্যালিতে পর্যটকদের উপর। নৃশংস, হতাশজনক, দুর্ভাগ্যজনক, যা কিছু বলা যায় সব কিছুকে মাথায় রেখে বলছি, মানবতার উপর যে অভিশাপ সন্ত্রাসবাদ, তার একটা অসম্ভব বাজে উদাহরণ। যে উদাহরণ আজকে সেট হলো বৈশারন ভ্যালিতে, এর নিন্দার কোনো ভাষা নেই। এর একটাই হবে যে টেররিস্টকে সমূলে বিনাশ কর। নিরীহ পর্যটক যারা ওখানে তাদের ছুটি কাটাতে বা ধরুন আনন্দ উপভোগ করতে গিয়েছিলেন, বা প্রাকৃতিক সৌন্দর্য যেটা কাশ্মীরের Pahalgam বিখ্যাত জায়গা, প্রচুর মুভিও হয়েছে ওই জায়গাতে। তো আজকে আমাদের আলোচনা টেররিস্ট অ্যাটাকের উপরে নয়, আমরা কিছু কোশ্চেন করব, তার উত্তর খোঁজার চেষ্টা করব, আর এটা কেন হলো তার কারণও খোঁজার একটা ছোট্ট চেষ্টা করব। এই পাকিস্তানের নামটা উঠে আসে আমাদের দেশে বারবার, আর উঠে আসার তার নির্দিষ্ট কারণও থাকে। কারণ এর আগে আমাদের ভারতবর্ষে যেসব টেররিস্ট অ্যাটাক হয়েছে তার বেশিরভাগই পাকিস্তানে ডাইরেক্ট ইনভলভ পাওয়া গেছে। ইভেন 26/11 যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল মুম্বাইতে, সেই অ্যাটাকের তো প্রচুর পরিমাণে এভিডেন্স পাকিস্তান সরকারকে দিয়েও ছিল ইন্ডিয়া, কিন্তু ওরা ওগুলোকে রিজেক্টেড করে ফেলে দিয়েছে। আজকে এখন যখন বলা হচ্ছে পাকিস্তান এই অ্যাটাকটার সাথে জড়িত, তখন কিন্তু তারা অ্যাজ ইউজুয়াল যেমন প্রতিবার ডিনাই করে সেবারও ডিনাই করেছে। ইভেন আজমল কাসব যখন ধরা পড়েছিল তখন ওরা বলেছিল আমরা ইন্ডিয়ান, এ পাকিস্তানি নয়। পরে দেখা গেল একটা মিডিয়া, পাকিস্তানের মিডিয়া, সে আজমল কাসবের বাড়ি অবধি চলে গেল, তার বাবা মার সাথে দেখা করলো, তখন নিজেদের ঢোক গিলতে হয়েছে। আর ভারতবর্ষে যেসব টেররিস্ট অ্যাটাক অ্যাক্টিভিটি হয় মেনলি কাশ্মীরে, তার 99% চান্স পাকিস্তানের ইনভলভ থাকার। কিন্তু হচ্ছে ডাইরেক্ট এভিডেন্স। ডাইরেক্ট এভিডেন্স বলতে ধরুন এবার সব কিছু তার তথ্য প্রমাণ ওইভাবে যদি আপনি বলেন, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সও হয়। যে ইন্টেলিজেন্স ইনপুট ছিল তা সত্ত্বেও কেন ওখানে প্রপার সিকিউরিটির ব্যবস্থা ছিল না। তো এইখানে একটা কিন্তু কথা বলার আছে। এই ইন্টেলিজেন্স ইনপুট কথাটা যত ছোট, এর লার্জার দেন লাইফ, যেমন বিশাল বড় একটা কিন্তু এর মানে হয়। আমাদের ভারতবর্ষ বিশাল বড় দেশ, সেখানে অজস্র ইন্টেলিজেন্স ইনপুট প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তের জন্য থাকে। আপনি কি প্রত্যেকটা জায়গায় ওরকম সিকিউরিটি দেয়? পসিবল? পসিবল নয়। তার মধ্যে থেকে আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যেসবগুলোকে খুব গুরুত্বপূর্ণ মনে করে, সেসব জায়গায় তারা একটা ভিজিট করে বা যাই হোক সেই ধরনের সিকিউরিটির ব্যবস্থা থাকে। এবার বলছে না কাশ্মীর রেসপেক্টিভলি অনেক সেন্সিটিভ, তাহলে কেন ছিল না? দেখুন, কাশ্মীর অ্যাট প্রেজেন্ট আজ থেকে 10 বছর আগের বা 5 বছর আগের কাশ্মীরের সাথে এখনের কাশ্মীরের কিন্তু সেরকম কোনো কিন্তু টেররিস্ট অ্যাক্টিভিটি ছিল না। সেটা একটা যদি বলেন যে না ছিল না বলে তাহলে কি আমি দেবো না প্রোটেকশন? না, ওরকম হয় না প্রত্যেকটা জিনিসে। আর অ্যাকচুয়ালি কাশ্মীরের যে ডেভেলপমেন্ট, রিসেন্ট ডেভেলপমেন্ট আপনারা দেখে রাখবেন যারা কাশ্মীর গেছেন বা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স 5 বছর আগের সাথে এখনের, প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে কাশ্মীরে। আর এই ডেভেলপমেন্টটাও কিন্তু এই টেররিস্ট অ্যাটাকের একটা কারণ। আমরা বললাম না কিছু কোয়েশ্চেন করব, তার কারণ খোঁজার চেষ্টা করব। কারণ আপনি যদি পাশেই দেখেন পিওকে, যেটা পাক অকুপাইড কাশ্মীর, ওইখানে কিন্তু যাকে বলে দারিদ্রতা মানে চরম সীমায় পৌঁছে গেছে। কোনো রকম কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, ভালো রাস্তাঘাট নেই, সব থেকে বড় কথা। তারপর ব্যবসা বাণিজ্য, ট্যুরিজম টুকটাক হয় হয়তো, কিন্তু ম্যাসিভ কিছু নয়। আর এদিকের কাশ্মীর ফুলে ফেপে উঠছে। আর এইটা যত দিন যেত, এই অ্যাটাকটা যদি না হতো, যত দিন যেত এটা গ্র্যাজুয়ালি আরও বাড়তো। আর লাস্ট ইয়ার সম্ভবত এই 2-3 বছর কোটি ছাড়িয়ে গেছে, মানে ছাড়ানোর মুখে, যে এত পরিমাণ ট্যুরিস্ট আসছে, শুধু ইন্ডিয়া থেকে নয়, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়, বিদেশ থেকেও ট্যুরিস্ট আসে। খুব সম্ভবত এই টেররিস্ট অ্যাটাকে একজন বিদেশিও মারা গেছেন। এই প্রত্যেকের প্রতি শ্রদ্ধা জানাই। আর এর নিন্দার তো কোনো ভাষা নেই, আর সমবেদনারও কোনো ভাষা নেই। এবার ঘটনা হচ্ছে যেটা সবথেকে বিচিত্র জিনিস, বলছে যারা টেররিস্ট এসেছিল তারা ধর্ম জিজ্ঞাসা করেছে। এইটা কিন্তু একটা নতুন দিক। এর আগে কিন্তু যত terrorist attack হয়েছে এরকম কিন্তু কিছু তথ্য উঠে আসেনি। কিন্তু এই তথ্যটা কারা বলছে? আমাদের দেশের সব frontline media, print media, electronics media. In fact তারাও যে বলছে, তারা কাদের কাছ থেকে ইনপুটটা পাচ্ছে? ইনপুটটা পাচ্ছে তাদের ফ্যামিলি। ধরুন যার স্বামী মারা গেছে, তার স্ত্রী বলছে যে আমাদেরকে এসে ধর্ম জিজ্ঞাসা করছে, দিয়ে তারপর গুলি করে মারছে। হিন্দু কি মুসলিম যাই হোক, জিজ্ঞাসা করে তারপর তার উপর অ্যাটাক করেছে। সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে যে একজন মুসলিম ছেলে মারা গেছে, আর সেই ছেলেটার নাম আদিল শাহ।
সেই ছেলেটি ছিল একজন সহিস, মানে যেই ঘোড়া যারা নিয়ে যায় টুরিস্টদেরকে, সে আটকানোর জন্যেই আটকাতে গিয়েছিল, আপনি ভাবুন, সেটি নিজের প্রাণ দিয়ে দিল। এছাড়াও আরও দুটো ছেলে আছে, এই আদিল শাহেরই একজন কাজিন হয়, সম্ভবত নামটা আমি বলছি, নাজাকাত আহমেদ শাহ। 11 জনকে টোটাল সেভ করেছে, ইনক্লুডিং 3 চাইল্ড। আর আরেকজন আছে, তার নাম হচ্ছে সাজিদ আহমেদ ভাট। ইনি হচ্ছেন একজন ট্যুরিস্ট গাইড। তিনি পিঠে করে সবাইকে নিয়ে গেছে, পাহাড় থেকে নামিয়েছে। এরা তিনজন হচ্ছে রিয়েল হিরো এইখানে। তারা কিন্তু ঘটনাচক্রে তারা সবাই মুসলিম সম্প্রদায়। এবার আপনি বলুন, এখানে যারা এলো তারা জিজ্ঞাসা করলো হিন্দু কি মুসলিম, হিন্দু বলে মেরে দিল, মুসলিম বলে ছেড়ে দিল, বা যাই হোক কিছু যেই সব তথ্য উঠে আসছে, কিন্তু ঘটনা সেটা নয়। ঘটনাটা হচ্ছে ওখানে যারা প্রকৃত কাশ্মীরি ভাই যারা, তার যাদের ওর উপরেই সংসার চলে ট্যুরিজমের উপরে, তারা শুধু যারা পর্যটক তাদেরকে রেস্কিউ করেনি, তাদেরকে ওই সময়টায় সাপোর্ট করেছে, ইভেন তাদেরকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে গেছে, ইভেন তারা লড়াই করেছে টেররিস্টদের সাথে। বলুন তো, বন্দুক হাতে একজন আছে, তার সাথে লড়াই করা কি ডিফিকাল্ট ব্যাপার। লোকজন ভয়ে তো আগেই অর্ধেক মৃতপ্রায় হয়ে যায়। এরপরে ইন্ডিয়া অনেকগুলো স্টেপ নিয়েছে, যেমন সিন্ধু চুক্তি বাতিল বা স্থগিত, কিছু বাতিল নয় সরি, স্থগিত রেখেছে। আরও যা ট্রেডিং এসব বন্ধ, যেগুলো হয় আর কি প্রতিবার, সেগুলো অ্যাজ ইউজুয়াল। ইভেন এমবেসি থেকে লোককে ফেরত পাঠানো, অ্যাকর্ডিংলি পাকিস্তানও সেই কাজটা করেছে। পরে ওরাও বলেছে আমরা ট্রেড করবো না, আমরা ওই এম্বাসি থেকে লোক নিয়েছে। ইভেন বলছে আমাদের এয়ার বন্ধ করবো না, ইভেন বলছে লখনৌ প্যাক। ঘটনা হচ্ছে লখনৌ প্যাক আমরা বাতিল করবো। ঘটনা হচ্ছে লখনৌ প্যাক ওরা মেনেছেই কবে, লখনৌ চুক্তি। তারপরে তো কার্গিল করেছে, ঢুকে গেছে এসে। সেইখানেও ইন্ডিয়া বারবার পাকিস্তানকে প্রত্যেকটা ক্ষেত্রে ওদেরকে যাকে বলে কি বলবো নাস্তা নাবুদ করেছে। তা সত্ত্বেও ওরা শুধরায় না। হ্যাঁ, বলবে আমরা তো আপনাদের অনেক ক্ষতি করেছি। হ্যাঁ, ক্ষতি হয়তো করেছে পজিশনাল অ্যাডভান্টেজের জন্য, কিন্তু আলটিমেটলি ওদেরকে তাড়িয়ে, ইভেন এমন অবস্থা লাস্টে যখন ওদের আর্মিরা যারা ওই ছদ্মবেশে ছিল আর কি, বিভিন্ন সালোয়ার কামিজ এসব পরে, তাদেরকে নিজেদের আর্মির পরিচয় পর্যন্ত নিতে যায়নি, তাদের লাশ পর্যন্ত নিয়ে যেতে চায়নি, সেটা ইন্ডিয়ার আর্মিরা তাদেরকে কবর দিয়েছে।
এই হচ্ছে ওদের ক্যারেক্টার। সুতরাং এখানে পাকিস্তানে ইনভলভ থাকার সম্ভাবনা প্রচুর, আর সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স তাই বলছে। আর সব থেকে লাস্ট not the list, এই ঘটনাটা ঘটার কেন পাকিস্তানে ডাইরেক্ট ইনভলভ আছে এখানে, সেটা বোঝাই যায়। ওদের যে জেনারেল, আর্মির মেজর জেনারেল, চিফ জেনারেল, সম্ভবত ক্যাপ্টেন মুনির, এমনি কিছু একটা নাম, তিনি একটা খুব হেট স্পিচ দিয়েছিলেন। এটা কি বলবো, এরকম হেট স্পিচ কেউ কোনো দেশের একজন মেজর জেনারেল যে দিতে পারে, কেউ স্বপ্নেও ভাবেনি যে দ্বিজাতি তত্ত্বকে সমর্থন করছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয় যে কাশ্মীরের জন্য আমরা আরও 10টা লড়াই লড়বো। ফার্স্ট, সেকেন্ডলি, এতগুলো লড়াই হারার পরেও বলছে আরও 10টা লড়াই লড়বো, ওকে, কোনো ব্যাপার নেই। এখানে তারপরে লাস্ট এটা মানে কথাটা বলেছে যে হিন্দুদের সাথে আমাদের সব কিছু পার্থক্য আলাদা, ওদের সাথে থাকা যায়, ওদের এ আলাদা ও আলাদা। পাকিস্তানে বলছে, ইন্ডিয়ারই মুসলিম কিন্তু বলছে না, পাকিস্তানে বসে এরকম ধরনের হেট স্পিচ দিচ্ছে, আর তার কি এক সপ্তাহ পরে এই ঘটনাটা ঘটছে। কাকতালীয় নয়, এটা কাকতালীয় নয়, কোইন্সিডেন্ট নয়, এটার একটাই মিনিং দাঁড়ায় স্ট্রেট কাট, যে এটাতে আপনাদের প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক মদত আপনাদের আছেই। আর এবার ইন্ডিয়া চুপ থাকবে না, এইটা আপনাদেরকে মাথায় রেখে, মাথায় যেন থাকে। দেখুন না, ওরা বলছে আসুক না যুদ্ধ করুক, যুদ্ধ করুক, আসুক বলুক, কিন্তু ইন্ডিয়া যুদ্ধ তো ওইভাবে সবসময় হয় না আজকালকার দিনে। তো দেখুন কি হয়। তবে ইন্ডিয়া এর একটা যোগ্য জবাব দেবে। আমি ভারতবাসী হিসেবে গর্বিত। আর ইন্ডিয়ার আর্মি, নেভি, এয়ারফোর্স তারা কতটা ভালো সেটা সবাই জানে, সারা পৃথিবী জানে। কারণ তার পজিশনই বলছে ইন্ডিয়া ফোর্থ পজিশনে আছে আর পাকিস্তানের পজিশন 12। সুতরাং ন্যাচারালি এটা বলার কোনো 4-এর সাথে 12-র কোনো ডিফারেন্স, মানে ডিফারেন্সটাই বুঝতে পারছেন, কোনো তুলনাই চলে না। 1-এর সাথে 2-এর চলে, 3-এর সাথে 4-এর চলতে পারে, 4-এর সাথে 5 6-এরও চলতে পারে, 12-র হয় না। সুতরাং এই টেররিস্ট অ্যাটাকে যে পাকিস্তানের প্রত্যক্ষ মদত আছে এবং ডাইরেক্ট ইনভলভ আছে, একদম জোর দিয়ে বলা যায়, ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে, এটাকে আমি ফুললি সাপোর্ট করি এবং আমি মনে করি যে এর জবাব ভারতীয় সরকার বা ভারতীয় আর্মি, নেভি বা ভারতের প্রতিরক্ষা ডিপার্টমেন্ট যোগ্য জবাব দেবে আর সন্ত্রাসবাদকে নির্মূল করবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।